Hello everyone, তোমাদের সকলকে welcome to Banglar Backbencher YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে। তো আজকের ভিডিও টপিক হচ্ছে যে বাড়ির কাছের কলেজ। যেহেতু এখন কলেজ তোমরা ডিসিশান নিচ্ছ যে কোন কলেজে পড়বো, কোন কলেজে পড়বো, কোন ব্রাঞ্চ নিয়ে পড়বো, সেগুলো নিয়ে তোমরা এখন ভাবনা চিন্তা করছো। তাই তোমাদের মধ্যে অনেক স্টুডেন্ট আছো যারা বাড়ির কাছের কলেজে পড়াশোনা করতে চাইছো। তো ভাবলাম যে বাড়ির কাছের কলেজে পড়াশোনা করলে কীরকম কী ফেসিলিটি পাবে তোমরা, বা কী কী অসুবিধা হতে পারে, কী ভালো কী খারাপ, সেই দিক সেই দিকগুলো নিয়ে আলোচনা করব। তো ব্যাপারটা হচ্ছে তোমরা যে বাড়ির কাছের কলেজে পড়বে, অনেক স্টুডেন্ট আছো, তোমরা প্রথমে নিজেকে কোশ্চেন করো তো যে আমি বাড়ির কাছের কলেজ কেন পড়ব। অনেকে হয়তো উত্তর পাবে যে আমাকে বাড়িতে থেকে যাতায়াত করতে পারবো, বাড়িতে অত খরচাপাতি হবে না বাইরে থাকলে, এটা একটা ভাবো তোমরা। বাড়ি থেকে কলেজ যাওয়ার মানে আলাদা একটা ব্যাপার, এরকম একটা ব্যাপার থাকে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখো অনেকের অনেক সমস্যা থাকে, যেরকম অনেকের ফাইন্যান্সিয়াল প্রবলেম, ঠিক আছে? তো অনেকের ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকে। তো তোমাদের যাদের ফাইন্যান্সিয়াল সত্যি খুব প্রবলেম, মানে বাইরে থাকলে মানে মাস গেলে তিন হাজার, সাড়ে তিন হাজার বা চার হাজার টাকা খরচ করতে পারবে না বাড়ি থেকে, তাহলে তোমরা বাড়ি থেকে যদি পারো তাহলে বাড়ি থেকে যাতায়াত করে করতে পারো। কারণ বাইরের বাড়ি থেকে বাইরের কলেজে পড়তে গেলে মাস গেলে তিন হাজার টাকা খরচ হবে, কারণ তুমি মেসে থাকবে বা হোস্টেলে থাকবে, তারপরে খাওয়া দাওয়া, সেটা কিন্তু একটা এক্সট্রা খরচ আছে, হাত খরচ এক্সট্রা খরচ আছে। তো টোটাল তোমার প্রায় তিন হাজার থেকে চার হাজার টাকার মতো খরচ হবে। এটা যদি বহন না করতে পারো তাহলে বাড়ি থেকে যাতায়াত করে পড়াশোনা করো। কিন্তু আমার একটা মত আছে, সেই মতটা কি? সেই মতটা হচ্ছে যে তুমি বাড়ির কাছের কলেজ চয়েস করবে না ভালো পলিটেকনিক কলেজ চয়েস করবে। মানে একবার ভেবে দেখো যে বাড়ির কাছের কলেজ, তোমার ভালো র্যাঙ্ক হলো, ভালো র্যাঙ্ক হলো, কিন্তু তোমার বাড়ির যে কাছের কলেজটা আছে সেই কলেজটাতে তুমি মানে অ্যাডমিশান নিলে অতটা ভালো নয়, বাড়ির কাছের কলেজটা অতটা ভালো নয়। এবার তুমি কী করবে? এবার দেখো, মানে তুমি যদি মানে একটাই প্রবলেম হতে পারে যে ফ্যামিলিতে হয়তো খুব অনেক সমস্যা, ফ্যামিলি ছেড়ে যেতে পারবে না, বা ফাইন্যান্সিয়াল প্রবলেম। তো আমি একটা কথা বলবো ভাই, যে এই তিনটে বছর বা দুটো বছর তোমার ভালো র্যাঙ্ক হয়েছে, ভালো কলেজে তুমি চান্স পাবে, একটু কষ্ট করে ভালো কলেজে পড়ো। যদি খুব মেজর প্রবলেম না থাকে, মানে তুমি বাড়িতে না থাকলে চলবেই না, ফ্যামিলির অনেক বড় সমস্যা হয়ে যাবে, তাহলে তুমি বাড়িতে থাকো। আর যদি তোমার ভালো র্যাঙ্ক থাকে, অবশ্যই তুমি ভালো কলেজে যাও, সেটা বাড়ির থেকে দূরে হোক তাও যাও।
কারণ কি বলো? কারণ এটা অনেক বড় একটা ব্যাপার, মানে ভালো কলেজে পড়াশোনা করলে তুমি ভালো ক্যাম্পাসিং পাবে, ভালো পড়াশোনা করতে পারবে। দেখো, জীবনে তুমি কিন্তু সব দিন বাড়িতে থেকে কাটাতে পারবে না, ফ্যামিলি ছেড়ে তোমাকে বাড়ির বাইরে যেতেই হবে, চাকরি করতেই হোক বা কোথাও যে কোনো কারণেই হোক পড়াশোনা করতে হোক। তো আমি তোমাদের পার্সোনালি নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, যদি সম্ভব হয় ভালো কলেজে ভর্তি হওয়া সম্ভব, চান্স নাও। বাড়ির কাছের কলেজ কিন্তু সেটা ভালো না, সেরকম কলেজে ভর্তি হয়ে লাভ নেই ভাই। আর মাস গেলে তিন হাজার টাকা জোগাড় করা যদি একটা স্টুডেন্টও চায় জোগাড় করতে পারবে এখনকার দিনে। আর ফ্যামিলি থেকে একটু একটু সাপোর্ট করলে আরামসে তোমরা বাড়ির বাইরে পড়তে পারবে। হয়তো তোমাদের সঙ্গে মতামত নাও মিলতে পারে আমার, আমি পজিটিভ দিকটা তোমাদের বললাম, আর নেগেটিভ দিকটা তো বলেই দিলাম যে ফ্যামিলির, তুমি যদি বাড়ির বাইরে থাকো তাহলে ফ্যামিলির অনেক বড় সমস্যা হয়ে যাবে, সেটা হতে পারে। আর একটা কথা, মানে অনেক স্টুডেন্টদের সঙ্গে কথা বলে আমি বুঝতে পারলাম যে কিছু অনেক স্টুডেন্টের সঙ্গে কথা বলে যে তার গার্লফ্রেন্ড বা কেউ একজন বান্ধবী বাড়ির কাছের কলেজে ভর্তি হচ্ছে, তাই সেও ভর্তি হচ্ছে, এরকম অনেক স্টুডেন্ট আছে। বা বাড়ি থেকে দূরে চলে গেলে তার একটা প্রিয় মানুষের সঙ্গে থাকতে পারবে না, দেখা করতে পারবে না। ভাই, এটা একটা ফালতু রিজন তোমাদের, তোমরা যারা এইসব কথা বলছো একদম ফালতু। কারণ তুমি যদি জীবনে প্রতিষ্ঠিত না হতে পারো, সেই প্রিয় মানুষটা তোমার গার্লফ্রেন্ড হোক বা তোমার বয়ফ্রেন্ড হোক, একদিন ছেড়ে চলে যাবে, বাস্তব কথা ভাই। তাই এইসব ফালতু রিজন দেখিয়ে কোনোদিন বলো না যে আমি বাড়ির বাড়ির বাইরে গিয়ে পড়াশোনা করবো না, ঠিক আছে? অবশ্যই বাড়ির বাইরে গিয়ে পড়াশোনা করো। আর হ্যাঁ, চয়েস ফিলিংটা খুব ভালো করে করবে। হ্যাঁ, এমনও চয়েস ফিলিং হতে পারে যে তোমার ফার্স্ট প্রায়োরিটিতে তুমি যে কলেজগুলো রাখবে সেগুলো কোথায় দিতে হবে, টপ কলেজগুলো কোথায় দিতে হবে, তোমার র্যাঙ্ক অনুযায়ী তুমি কোন কলেজগুলো চান্স পেতে পারো, এইসব ব্যাপারগুলো কিন্তু তোমরা খুব ভালোভাবে দেখবে। এবার তোমরা যদি বুঝতে না পারো যে কীভাবে কী করব, কোনটা করলে ভালো হবে, কোনটা করলে ভালো হবে না, পার্সোনালি আমার সঙ্গে কথা বলতে চাইছো, তাহলে কিন্তু তোমরা আমার সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারো একটা মেম্বারশিপের মাধ্যমে। এইট্টি নাইন রুপিস পেমেন্ট করলে, জয়েন অপশানে ক্লিক করে পেমেন্ট করলে তোমরা আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে। জাস্ট কমেন্ট বক্সে কমেন্ট করো যে দাদা আমি মেম্বারশিপ নিয়েছি, আমি তোমাকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। সেখান থেকে ডাইরেক্ট আমার সঙ্গে ফোনে কথা বলে তোমার সমস্যা, তোমার সুবিধা কী আছে বৃত্তান্ত জেনে শুনে আমি একটা চয়েস ফিলিংয়ের লিস্ট তোমাকে বানিয়ে দেবো যে এই কলেজগুলো তুমি লিস্টে রাখো, তাহলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে।
তাহলে তুমি একটা ভালো কলেজে চান্স পেতে পারো। এবার অনেকে ভাবতে পারো যে দাদা এইট্টি নাইন রুপিস পেমেন্ট করবো, এটা পার মান্থ না একবারই? এটা একবারই, একবারই এটা শুধু পেমেন্ট করতে হবে, বারবার নয়। ওইখানে দেখাবে অটো পেমেন্ট, বাট ওটা তুমি পরে ক্যান্সেল করতে পারো, ঠিক আছে। আর যদি প্রসেসটা তোমরা না জানো যে কীভাবে জয়েন করব, কীভাবে মেম্বারশিপ নেবো, আমি ডেসক্রিপশানে টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দিয়েছি, ওইখানে আমাকে পার্সোনালি মেসেজ করতে পারো যে দাদা আমি মেম্বারশিপ নিতে চাই, কীভাবে কী করব, ঠিক আছে। এমনকি তোমরা ইউপিআইয়ের মাধ্যমেও, ইউপিআই পেমেন্টের মাধ্যমেও কিন্তু মেম্বারশিপ নিতে পারবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কোনো কোশ্চেন থাকে, কোনো ডাউট থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থেকো। Thank you.